একে একে ইশারা, মিম, নিশি, ফারিহা সকলে প্রকৃতির সাথে কথা বলল। নাবিল ও রাকিব সকলকে কেবিনের ভেতরে রেখে বাইরে আসলো। তুরানকে কল করে প্রকৃতির জ্ঞান ফেরার কথা জানালো। কেটে গেছে একটি মাস। প্রকৃতি এখন পুরোপুরি সুস্থ। ভার্সিটিতে ভর্তি হওয়ার পর তোষা একদিনও ভার্সিটিতে যায়নি। যাবেই বা কি করে? তার নামে যে দুর্নাম, যেখানে পান থেকে চুন খসলেই মানুষের আলোচনা সমালোচনা শুরু হয়ে যায়, সেখানে তোষার নামে এত বড় একটা দুর্নাম, তাতে আবার বিয়েও ভেঙে গেছে। মানুষ তো কম কথা শোনায়নি এ নিয়ে। বাড়ি থেকে না বেরিয়েই যত কথা শুনেছে, বাড়ি থেকে বের হলে তাহলে কত কথা শুনতে হতো। এখন পরিস্থিতি কিছুটা অনুকূলে, যদিও এখনো মানুষ কথা শোনাতে পিছপা হয় না, তবুও আগের তুলনায় পরিস্থিতি এখন ঢের ভালো। আজও ভার্সিটি আসার কথা ছিল না, প্রকৃতি এক প্রকার জোর করে নিয়ে আসলো। ভার্সিটিতে প্রবেশ করার পর চোখে পড়ল কিছু ছেলেকে, যারা একসাথে দাঁড়িয়ে আছে বটতলায়। প্রকৃতির সাথে তোষাকে দেখে তারা হাসাহাসি শুরু করলো। তোষা লজ্জায় মাথা নুইয়ে নিল। সে ঠিক এই কারণেই এতদিন ভার্সিটিতে আসেনি, আজও আসতে চায়নি। প্রকৃতি তোষার হাত শক্ত করে চেপে ধরে সামনে এগিয়ে যেতে ধরে তখনই একটি ছেলের কণ্ঠে কিছু নোংরা কথা ভেসে আসে।
আরে তুরান ভাইয়ের খেয়ে দেওয়া মাল, একটা চান্স কি আমাদেরকেও দেওয়া যাবে? না মানে এক রাত শুধু, বিনিময়ে যত টাকা চাই দিতে রাজি।
প্রকৃতির রাগে শরীর কেঁপে ওঠে। দাঁতে দাঁত চেপে তোষাকে টেনে মাঠের দিকে এগিয়ে যেতে থাকে। তোষার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। আর কত অপমান সহ্য করা বাকি তার, আর কত কথা শুনতে হবে তাকে। একটি ভুল তার জীবন এলোমেলো করে দিল, একটি ভুল সারা জীবনের কান্না। বিষয়টি সে খুব ভালোভাবে উপলব্ধি করে। ভার্সিটির মাঠে বাইকে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে তুরান। তার আশেপাশে নাবিল, রাকিব সহ আরও কয়েকজন দাঁড়িয়ে আছে। তুরানের চোখে সানগ্লাস, হাতে ফোন স্ক্রল করছে। হঠাৎ সপাটে চর পড়ল তার গালে। তুরান হতবাক হয়ে সামনে তাকায়। চর মারা ব্যক্তি আর তার পাশে দাঁড়ানো ব্যক্তিকে একবার দেখে নেয়। প্রকৃতি তাকে কেন চর মারল সেটা সে বুঝতে পারল না, আবার হয়তো বুঝতে পারল। তুরান কিছু বলার আগেই প্রকৃতি চিৎকার করে বলল।
এই জানোয়ার, কি মনে করিস নিজেকে? হ্যাঁ, খারাপ কাজ করে সেটার আবার গুণগান গেয়ে বেড়াস। তোর জন্য, একমাত্র তোর জন্য আমার বান্ধবীর জীবনটা ছারখার হয়ে গেছে, বিয়ে ভেঙে গেছে, তাও শান্তি পাসনি তুই? আর কি করলে শান্তি পাবি তুই? সেদিন নিজে গিয়ে এত কিছু কাণ্ড ঘটাইলি, আর আজ তোর চেলাদের পেছনে লাগিয়ে আজ তোর চেলাদের পেছনে লাগিয়ে দিয়েছিস নোংরা ভাষায় কথা বলার জন্য। তোকে এই ভার্সিটির ভিপি কে বানিয়েছে তাদের চাঁদ মুখখানা আমার খুব দেখতে ইচ্ছা করছে।
কথাগুলো বলে প্রকৃতির রাগে ফোঁসফোঁস করতে থাকে। তুরান বাঁকা হাসে, গাঢ় নজরে প্রকৃতিকে অবলোকন করে। ভার্সিটিতে উপস্থিত সকল জনতার দৃষ্টি এখন মাঠের পানে। ভার্সিটির ভিপিকে থাপ্পড় মারা এ যেন তাদের কাছে চাঞ্চল্যকর বিষয়। দূরে দাঁড়িয়ে শাওনও তার চেলাপেলা হেসে গড়াগড়ি খাচ্ছে। তুরান প্রকৃতির সামনে মুখ এগিয়ে নিয়ে বাঁকা হেসে নিচু স্বরে বলে,
ঠোঁট কি দোষ করল? এখানেও তোমার ওই তুলতুলে হাতখানি ছুঁইয়ে দাও।
তুরানের কথা নাবিল আর রাকিব ছাড়া কেউই শুনতে বা বুঝতে পারেনি। তুরানের কথায় নাবিল ও রাকিব দুজনেই মুচকি হাসে। তুরানের এহেন বাক্যে প্রকৃতির রাগ আরো দ্বিগুণ হয়। তোষার হাত শক্ত করে ধরে হনহনিয়ে চলে যায়। তুরান ঘাড় কাত করে প্রকৃতির চলে যাওয়া দেখে রহস্যময় হাসে। দূর হতে ফারিহা সমস্ত ঘটনা শুরু থেকে শেষ পর্যন্ত অবলোকন করে। তার মাথায় একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, প্রকৃতি তুরানকে থাপ্পড় দিল কেন? সেদিন তুরানের জন্যই প্রকৃতি বেঁচে গেল, যার জন্য বেঁচে ফিরল তাকেই থাপ্পড় মারল, কারণ কি? ভার্সিটির ক্যাম্পাসের সকলের মনে প্রশ্ন হতো এটাই। কেউ কেউ জড়তা ঢেলে নিজেদের মধ্যে গুজুর গুজুর ফুসুর ফুসুর করছে। সেদিন তুরান প্রকৃতির হাসপাতালে নিয়ে গিয়েছে, প্রকৃতি এই বিষয় অজানা। এদিকে দু তিনজন মেয়ে দাঁড়িয়ে আছে, তাদের মধ্যে একজন প্রচণ্ড রাগে ফেটে পড়ছে, তার ভালোবাসার মানুষকে থাপ্পড় মেরেছে। কথাকার কে না কে এই মেয়ে, সাহস কত বড়, তার ভালোবাসার মানুষকে থাপ্পড় দেয়। ইশারা আজ ভার্সিটিতে আসেনি, তাই পুরো ঘটনা তার অজানা থেকে গেল। তার ভাইকে প্রকৃতি চড় দিয়েছে, এটা শোনার পর ইশারার রিয়াকশন ঠিক কেমন হবে?
এই মেয়ে, দাঁড়াও।
হঠাৎ প্রকৃতির সামনে একটি মেয়ে এসে পথ আটকে দাঁড়ায়। প্রকৃতির ভ্রু কুঁচকে যায়, এই মেয়ে পথ আটকে দাঁড়ালো কেন? প্রকৃতি বলল।
কি সমস্যা?
মেয়েটি রাগী স্বরে বলে।
সমস্যা অনেক বড়। তুরানকে চড় মারার সাহস তোমাকে কে দিয়েছে? আমার ভালোবাসার মানুষের গায়ে হাত তোলার সাহস কই পেয়েছো?
ও আচ্ছা আচ্ছা, কোনো নর্দমার কীটকে ছাঁটাই করার জন্য সাহস লাগে বুঝি? যদি সাহস লাগে তাহলে আমার উত্তর সাহস আমার এমনি বহুত, এর জন্য কারোর কাছ থেকে সাহস নিতে হয় না।
বিদ্রুপাত্মক হেসে প্রকৃতি কথাগুলো বলল। একটু থেমে মেয়েটিকে আগা গোড়া পরোক্ষ করল, ফের বলতে আরম্ভ করল।
আর কি যেন বললেন, ভালোবাসার মানুষ, যেমন চরিত্র তেমন চয়েস। আপনার রুচি মাশাআল্লাহ, প্রশংসা না করে পারলাম না।
এই বেয়াদব মেয়ে, আমার চরিত্র তুলে কথা বলার রাইটস তোকে কে দিয়েছে? শোন, তোকে সাবধান করতে এসেছি। নেক্সট টাইম যদি তুরানের গায়ে হাত তুলতে বা তুরানের আশেপাশে দেখি তাহলে তোর একদিন কি আমার যতদিন লাগে। তুরানের পাশে দাঁড়ানোর যোগ্যতা শুধু আমার, আর কারো নেই। তুরানের পাশে এই জুমাকেই মানায় শুধু।
প্রকৃতি ঝুমার কথার উত্তর দেবার প্রয়োজন মনে করল না। এসব ছেঁচড়ার সাথে কথা বাড়িয়ে লাভ নেই, আর কাউকেই কোনো কিছু ব্যাখ্যা করে বলার প্রয়োজন মনে করে না সে। ঝুমাকে পাশ কাটিয়ে চলে যায়। লাস্ট ওয়ার্নিং দিয়েছিলাম, তারপরও একই ভুল করলি। প্রথমবার ভুল করেছিলি, মাফ করে দিয়েছিলাম, তবু একই কাজ করলি কেন?
উপরে চলে যাবার এত তাড়া। তুরান হকি স্টিক হাতে নিয়ে বাইকে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। পাশে তার রাকিব নাবিল দাঁড়ানো, আর তার সামনেই ভয়ে গুটিসুটি হয়ে দাঁড়িয়ে আছে গুটি কয়েক ছেলে। তন্মধ্যে উপস্থিত আছে সেই ছেলেটি যে একটু আগে তোর্ষাকে বাজে কথা বলেছে, আবার সেই দিন ফারিহাকে ডিস্টার্ব করেছে। নির্জন এই জায়গায় আর কেউ নেই।
ভুল হয়ে গেছে ভাই, এবারের মতন মাফ করে দিন, আর হবে না।
ছেলেটির কথায় তুরান মাথা নাড়িয়ে মুখ দিয়ে চু চু শব্দ করে বলে,
বিশ্বাসঘাতককে আবার বিশ্বাস? সরি বস, তুরানের ডিকশনারিতে এরকম বাক্য নেই। বিশ্বাসঘাতকের জন্য এই দুনিয়া বসবাসযোগ্য নয়। বিশ্বাসঘাতকের জন্য পারফেক্ট স্থান কবর, চিরস্থায়ী ঠিকানা।
এবার ছেলেটি দৌড়ে এসে তুরানের পা জড়িয়ে ধরে আকুতি মিনতি করে কাঁদে, প্রাণ ভিক্ষা চায়। তুরান পা দিয়ে লাথি মারে, ছেলেটি ছিটকে দূরে চলে যায়। এরপর হকি স্টিক দিয়ে এলোপাথারি মারতে শুরু করে। ছেলেটির গগন বিদারী চিৎকার বাতাস কাঁপিয়ে দেয়, কিন্তু সেই চিৎকার সামনের মানুষটির হৃদয় স্পর্শ করতে পারে না। মাথায় সজোরে একটা বাড়ি পড়ে, সাথে সাথেই ছেলেটির মাথা ফেটে রক্ত গড়িয়ে পড়ে। ছেলেটি জ্ঞান হারিয়ে ফেলে। তুরান তবুও মারতেই থাকে। ছেলেটির নিঃশ্বাস যতক্ষণ অবশিষ্ট থাকে ততক্ষণ পর্যন্ত মারতেই থাকে, কেউ আটকায় না তাকে। বাকি ছেলেগুলো ভয়ে কাঁপছে। তুরান মাটি থেকে উঠে দাঁড়িয়ে হাত দিয়ে মুখের ঘাম মুছছে। ছেলেগুলোর উদ্দেশ্যে বলে,
তোদের দোষ, তোরা হাসাহাসি করেছিস, তাই তোদের একটা সুযোগ দিলাম। নিজেদের শুধরে নিতে পারলে এই দুনিয়া তোদের জন্য অতি আপন। আর যদি শুধরাতে না পারিস তাহলে রওনা দিতে হবে পরপার। এখন তোরা ডিসাইড কর কোনটা করবি।
ছেলেগুলোর মধ্যে একটি ছেলে কাঁপা কাঁপা গলায় বলে,
আ আমরা আর জীবনে আসবো না ভাই, আমাদের ছেড়ে দেন।
তুরান ছেলেগুলোকে ছেড়ে দেয়। ভার্সিটি শেষে প্রকৃতি আনমনেই হেঁটে চলছে। হঠাৎ কিছু একটা আলো তার চোখে এসে পড়ে। অতিরিক্ত আলোর কারণে প্রকৃতির চোখ খিচে বন্ধ করে। তারপর আস্তে আস্তে সামনে তাকিয়ে দেখলো তুরান বাইক নিয়ে দাঁড়িয়ে আছে। গাড়ির হেডলাইট জ্বালিয়ে গাড়ির সামনের অংশ এদিক সেদিক করছে, আর যার দরুন প্রকৃতির চোখে এসে আলো পড়ছে। তুরানের ঠোঁটের কোণে হাসি ঝুলছে। তুরানকে কিছু বলতে গিয়েও থেমে গেল প্রকৃতি। বাঁকা হেসে তুরান বলল,
তোর কোমরের দোলা চলে আমার মন হেলে দুলে শিহরণ জাগে বুকে। ইস, খেয়ে ফেলবো তোকে ঢোকে ঢোকে।
তুরানের এহেন কথায় প্রকৃতির মুখ রাগে রণমূর্তি ধারণ করে। প্রকৃতি চিৎকার করে বলে,
অসভ্য জানোয়ার, এত বাজে কথা বলার সাহস হয় কিভাবে তোর?
প্রকৃতির রাগী রূপ দেখে তুরান বেশ মজা পায়। প্রকৃতিকে রাগাতে পেরে তার মুখে দুষ্টু হাসি ফুটে ওঠে। প্রকৃতিকে আরো খেপানোর জন্য বলে,
গলার স্বরটা এইভাবে বাড়ালে বিশেষ মুহূর্তের কথা মনে হয়। চিৎকার করার প্র্যাকটিস এখনই করো যান, কোনো এক বিশেষ মুহূর্তে আমি এর চেয়েও বেশি চিৎকার শুনব।
প্রকৃতির রাগে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে যায়। পায়ে জুতো খুলে ছোপাটে তুরানের গালে পরপর দুটো বাড়ি মারে। চর পর্যন্ত ঠিক ছিল, কিন্তু জুতো দিয়ে মারায় তুরান ক্ষেপে ষাঁড়ের মতো বাইক থেকে নেমে দাঁড়ায়। প্রকৃতির দু হাত পেছনে মুচড়ে ধরে নিজের সাথে মিশিয়ে নেয়। প্রকৃতির পিঠ গিয়ে ঠেকে তুরানের বক্ষস্থলে। প্রকৃতির হাতে প্রচণ্ড ব্যথা পাচ্ছে। তুরান শক্ত করে চেপে ধরায় প্রকৃতি মশরামশরি শুরু করে। তুরান ক্রোধ মিশ্রিত স্বরে বলে।
আমাকে রাগিয়ে খুব বড় ভুল করেছিস। আমার জেদ সম্পর্কে তোর কোনো ধারণা নেই, সেই জেদটাই তুই তুললি। এর ফল তোর জন্য সুখকর হবে না, খুব বাজেভাবে এর ফল ভোগ করতে হবে তোকে।
একটু থেমে আবার বলে।
আমার গালে স্পর্শের বিনিময়ে তোর দেহের প্রতিটা কোণ ছুঁয়ে নিব সুদে আসলে।
কথা শেষ করে ধাক্কা দিয়ে প্রকৃতিকে নিজের থেকে সরিয়ে দেয়। প্রকৃতি টাল সামলাতে না পেরে মাটিতে পড়ে যায়। এর আগে কখনো তুরানের এরকম রাগী আর জেদি রূপ দেখেনি। তুরান জোরে জোরে কয়েকটা নিঃশ্বাস নিয়ে জোরে বাইক টান দিয়ে স্থান ত্যাগ করে। প্রকৃতির হাতে পায়ে ব্যথা পায়, কিছু জায়গা ছিলে যায়। আপাতত সেসব ব্যথাকে ব্যথা মনে হচ্ছে না। তুরানের বলা শেষ কথাগুলো তার কানে বাজছে। তুরানের বলা কথাগুলো তাকে অতল ভাবনায় তলিয়ে দেয়। তুরানের এই কথাগুলো প্রকৃতির মনে ভয় ধরিয়ে দেয় কিছুটা। তুরানকে দিয়ে বিশ্বাস নেই, যদি প্রকৃতির সাথে খারাপ কিছু ঘটায় তাহলে প্রকৃতির পরিণতি তোষার মতো হবে। প্রকৃতি আর ভাবতে পারে না। তার একটু সচেতন থাকা উচিত ছিল। রাগের মাথায় বেশি বাড়াবাড়ি করে ফেলেছে। ঝলমলে রোদের প্রখর তেজ শহরের ব্যস্ত রাস্তা। তুরান দুরন্ত গতিতে বাইক স্টার্ট দিতেই আচমকা কেউ একজন ছুটে আসে, কিন্তু ভারসাম্য হারিয়ে বাইকের স্থূল ধাতব কাঠামোর সঙ্গে সজোরে ধাক্কা খেয়ে নিষ্পৃত হয়। অজ্ঞাত সেই ব্যক্তি হৃদয় বিদারক আর্তনাদ করে ওঠে। তুরান হতভম্ব হয়ে বাইক থেকে নেমে দাঁড়ায়। সামনে পড়ে থাকা নারীটির বেদনার্ত চোখের দিকে তাকায়।
এই যে মেয়ে ফারিহানা ক্যারিয়া, নেক্সট টাইম রাস্তায় চলার সময় চোখ খুলে চলাফেরা করবেন। চোখ থাকতে অন্ধ সেজে বেড়ান কেন?
ফারিহা মুখ ফুটে কিছু বলতে পারে না। ব্যথায় তার চোখ মুখ লালবর্ণ ধারণ করেছে। এমন একটা পরিস্থিতিতে কই তুরান ফারিহাকে সাহায্য করবে তা না, সে জ্ঞান দিচ্ছে।
লোকটা এমন কেন? মুখ দিয়ে ভালো কথা বের হয় না, কথায় কোনো রসকস নেই। জন্মের সময় মনে হয় মুখে মধুর জায়গায় নিম পাতা দিয়েছিলাম।
ফারিহা লাল হয়ে যাওয়া চোখ মুখ তুরান পরোক্ষ করে। কি মনে করে হাঁটু গেড়ে ফারিহার পাশে বসে। ফারিহার বাম পা হাঁটুতে তুলে নেয়। ফারিহা অসহ্য ব্যথায় চোখ বন্ধ করে। বাম পায়ের বুড়ো আঙ্গুল থেতলে গিয়ে রক্ত পড়ছে। তুরান উঠে দাঁড়ায়, বলে।
নিজের শক্তিতে উঠে দাঁড়ান।
আমি বাড়িতে নামিয়ে দিয়ে আসছি। আর আপনি যদি ভেবে থাকেন ঢং করে ন্যাকামি করে এখানে বসে থাকবেন আর আমি সিনেমার নায়কের মতো কোলে তুলে হাসপাতালে নিয়ে যাব, তাহলে এখানেই পড়ে থাকুন।
তুরানের এহেন কথায় ফারিহা বেশ অবাক হয়।
কি লোক রে বাবা, একজন বিপদগ্রস্ত লোককে সাহায্য করবে সেখানে ভাব নিচ্ছে। কাটাস লোক। তোর কোলে চড়ার জন্য আমি মনে হয় মরে যাচ্ছি। এক মাস থেকে অনাহারে আছি। ন্যাকামি আমি না, ন্যাকামি তো তুই করিস। একজনের বেলা নরম আর একজনের বেলা গরম। সেদিন প্রকৃতিকে কোলে করে গাড়িতে তুলে দেওয়ার সময় এই জ্ঞান কই ছিল?
ফারিহা মনে মনে তুরানকে বকতে থাকে। কোনো মতে হাঁটুতে ভর দিয়ে উঠে দাঁড়ায়। তুরান বাইক স্টার্ট দেয়।
উঠে বসুন।
ফারিহা অনেক কষ্টে উঠে বসে। তুরান ভাবছে এ কাদের পাল্লায় পড়ল সে। একজনের বারবার তার সাথে ধাক্কা লাগছে, আর একজন শুধু চর থাপ্পড় মারছে। জীবন তার তেজপাতা হয়ে যাচ্ছে। তুরান ফারিহাকে জিজ্ঞেস করে বাসা কোথায়। ফারিহার ঠিকানা বললে বাইক ঘুরিয়ে সেদিকে চলতে থাকে। গন্তব্যে পৌঁছানোর পর তুরান গম্ভীর কণ্ঠে শুধায়।
এসে পড়েছি, নামুন। আর হ্যাঁ, সাবধানে ধীরে ধীরে বাসায় প্রবেশ করুন।
মুখ নিঃসৃত কথাগুলো কাট কাট গলায় বলে তুরান চলে যায়। ফারিহা কিছুক্ষণ তুরানের যাবার পানে তাকিয়ে থাকে। প্রথমে সে এই লোকটাকে ভালো ভেবেছিল, এখন মনে হচ্ছে এই লোক রাম বজ্জাত। সে যাই হোক সাহায্য করেছে এই ঢের। তুরানের একটা ডায়লগ ফারিহা রপ্ত করেছে।
মানুষ খারাপ হলেও কাজ করে ভালো।
কথাটুকু ভেবেই ফারিহার ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে। ভার্সিটির বিশাল মাঠে বাইকের দ আকৃতি হয়ে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে তুরান। আশেপাশে চেলারা দাঁড়িয়ে আছে। একটু দূরে রাকিব আর নাবিল সিগারেট ফুঁকছে। তুরান সিগারেট খায় না, সিগারেটের তীব্র গন্ধ তার অসহ্য লাগে। ভার্সিটির কিছু কিছু মেয়ে নির্লিপ্তভাবে তুরানের পানে তাকিয়ে আছে। আচমকা কেউ একজন চড় মারল গালে। তুরান তড়িৎ গতিতে সামনে তাকালো। যদিও সে আগেই আন্দাজ করতে পেরেছে তাকে চড় মারা ব্যক্তি কে হতে পারে। এই একজন ব্যক্তি ছাড়া কারো সাহস নেই তুরানের গায়ে সামান্যতম আঁচড় কাটার। তুরান ফিক করে হেসে ফেলল। তুরানের জায়গায় অন্য কেউ হলে এতক্ষণে একটা চরের বদলে দশটা চর প্রকৃতির গালে পড়ত। প্রকৃতি কেন তাকে চর মারল, কোন দোষে মারল, এইসব প্রশ্ন করার প্রয়োজন বোধ করে না। তুরান গম্ভীর হবার ভান ধরে শুধায়।
এই মেয়ে, তোমার এত হাত চলে কেন? কথা নেই বার্তা নেই এসেই ধূপধাপ চড়াও। আমি মানুষ নাকি স্কুল ছুটির ঘন্টা যে যখন তখন বাজাবে?
একটু থেমে ঠোঁটে হাসি ঝুলিয়ে ফের বলে।
মাঝে মাঝে ভুলে ঠোঁট ঠোঁট তো ছুঁয়েও দিতে পারো।
প্রকৃতি ফুঁসে উঠে বলে।
তোর লজ্জা শরমের বালাই নেই।
প্রকৃতির কথা পুরো করতে না দিয়ে তুরান বলল।
তা কেন থাকবে? ওসব লজ্জা টজ্জা মেয়েদের ভূষণ, সেটা আমার থাকবে কেন? সেই বৈশিষ্ট্য আমার থেকে আশা করো কেন?
তুরান ভ্রু কুঁচকে সন্দিহান কণ্ঠে বলে।
এই দাঁড়াও দাঁড়াও, তুমি আমাকে অন্য কিছু ভাবো নাকি? তোমার মাথায় অন্য কোনো ভাবনা থাকলে ট্রাই করে দেখতে পারো। আমার সব একদম ঠিকঠাক।
দু হাত দিয়ে টি শার্টের কলার পেছনে ঠেলে তুরান ভাব নিয়ে বাইকে চেপে বসল। প্রকৃতি অগ্নি স্ফুট লিঙ্গ স্বরে চেঁচিয়ে বলল।
তোর জন্য একটা মেয়ের জীবন চলে গেল আর তুই মশকরা শুরু করেছিস। কি মনে করিস নিজেকে? যা ইচ্ছা হবে তাই করবি আর সবাই সেটাই মেনে নেবে?
উফ জান, তুমি এভাবে চেঁচালে আমার কি যে ভালো লাগে, মনে হয় বিশেষ মুহূর্ত এখানেই সেরে ফেলি। সৃষ্টিকর্তা আমাকে আশরাফুল মাখলুকাত মানে সৃষ্টির সেরা জীব হিসেবে সৃষ্টি করেছেন। আমি নিজেকে মানুষ মনে করি।
প্রকৃতি আরও কিছু বলতে নিবে তার আগেই তোষা কথা থেকে যেন দৌড়ে এসে প্রকৃতিকে টেনে সেখান থেকে নিয়ে যায়। রাকিব, নাবিল এতক্ষণ দূর থেকেই এসব দেখছে। তুরানের পাশে এসে দাঁড়ায়। তুরানের চেলাদের মধ্যে থেকে একজন বলে।
ভাই, এই মাইয়ার কি চড় মারার জন্য শুধু আপনারাই পায়? আপনি এই মাইয়ার কিছু কন না কেন? এভাবে এই মাইয়া যখন তখন আপনার গায়ে হাত তুলে আর আপনি ওরা প্রশ্রয় দিচ্ছেন।
ওর ছটফটানি বের করব আমার নখের আঁচড়ে পালঙ্ক ঠেসে। সেদিন খুব বেশি দৌড়ে না। থাক, সেসব কথা বাদ দে। ভার্সিটি কোনো মেয়ের কি হয়েছে খোঁজ নিয়ে আমাকে জানা, দশ মিনিটের মধ্যে খোঁজ চাই।
ছাড় আমাকে, তুই এভাবে আমাকে টেনে আনলি কেন?
প্রকৃতি, তুই না জেনেই তুরানকে চড় মারলি কেন? পুরো ঘটনা না শুনে তুই ওকে মারতে চলে গেলি? সবখানে তুরানের দোষ খুঁজিস কেন? তুরান ছাড়া অন্য কেউ কিছু করতে পারে না?
তোষার কথায় প্রকৃতি হতভম্ব হয়ে তাকিয়ে রয়। একটু আগের ঘটনা। প্রকৃতি ও তোষা ভার্সিটিতে প্রবেশ করার পর প্রশাসনিক ভবনের পেছনে অনেক মানুষের জটলা দেখতে পায়। ভিড় ঠেলে সামনে আগালে চোখ আটকে যায় একটি মেয়ের নিথর দেহ, যার মাথায় নিচ থেকে গড়িয়ে পড়েছে তাজা লাল রক্ত। বুকে ওড়না নেই, জামার বেশ কিছু জায়গা ছেঁড়া, যা দেখে বোঝা যায় মেয়েটির সাথে কেউ খারাপ কিছু করার চেষ্টা করেছে। মেয়েটি সেই অপমান সহ্য করতে না পেরে ভবনের ছাদ থেকে লাফ দিয়ে আত্মহত্যা করেছে। ভিড়ের মানুষের মধ্যে কেউ কেউ ফিসফিসিয়ে বলছে তুরানের ব্যাস। এতটুকুই তুরানের নামে শোনা মাত্রই প্রকৃতির পুরো কথা না শুনেই ছুটে যায় তুরানকে ধরতে। তুরানের নাম শুনেই তার মাথায় রক্ত উঠে যায়।
মেয়েটির সাথে নোংরামি করেছে শাওনের ছেলেপেলে ভার্সিটিতে তুরানের নাম খারাপ করার জন্য। শাওনের প্ল্যান ছিল সব তুরানের নামে চাপিয়ে দিবে, এখন সেটাই বলাবলি করছিল সবাই। তাই পুরো কথা না শুনে দৌড় লাগালি।
তোষার কথায় ভাবনা থেকে বের হয় প্রকৃতি। প্রকৃতি যে বোকার মতো একটা কাজ করে ফেলেছে তা বুঝতে বাকি নেই। তারই বা দোষ কোথায়? তুরান খারাপ, তাই সবার প্রথম ওর কথাই মাথায় আসে।
আরও একটা কথা, সেদিন ভার্সিটিতে যে ছেলে আমাকে বাজে কথা বলেছিল সেই ছেলেগুলোই শাওনের চালা ছিল। তুই সেদিনও ভুল বুঝে তুরানকে থাপ্পড় দিলে।
প্রকৃতি অবাক হয়ে শুধায়।
তার যদি দোষ নাই থাকে তাহলে আমি যখন থাপ্পড় দেই তখন কিছু না বলে চুপ থাকে কেন? হ্যাঁ, এমন ভান করে যেন ওই ওই দোষী। আর তার চেয়ে বড় কথা, সেদিনের চটটা ঠিক আছে, কেননা ওর জন্যই তো ছেলেগুলো তোকে বাজে কথা বলার সাহস পেয়েছে। সে তুরানের চেলা হোক আর শাওনের, কাহিনীর মূলে কাহিনীর মূলে তো তুরান আছে। যাকে আমি সেসব নিয়ে মোটেও অনুতপ্ত না, আর না ওকে সরি বলতে যাব। এবার বল, এই শাওনটা আবার কে?
একসময় তুরানের বেস্ট ফ্রেন্ড ছিল,
প্রকৃতি ভ্রু কুঁচকে জিজ্ঞেস করে।
আর এখন
এখন বেস্ট এনিমি।
প্রকৃতি তোষার কথা বুঝতে না পেরে বলে।
কথা পেঁচিয়ে না বলে সহজ করে বল, তুই এদের বিষয়ে এত কিছু জানলি কিভাবে?
আমি এখানেই স্থানীয়, তাই ওদের বিষয়ে অনেক কিছুই জানি। সেসব পরে তোকে বলবো। তোর জন্য বড় একটা চমক আছে।
কি চমক?
সেদিন ভিডিওতে ওটা তুরান ছিল না, তুরানের জায়গায় অন্য কেউ ছিল। বর্তমান যুগে এডিট করা বা হাতের খেলা, ওর জায়গায় তুরানের চেহারা বসানো হয়েছে।
তোষার কথায় প্রকৃতি ভীষণ অবাক হয়ে বসে রয়। নিজের কান কেন যেন বিশ্বাস করতে পারছে না। ভিডিওতে তুরান ছিল না, এটা কোনোভাবেই বিশ্বাস হচ্ছে না তার। এটা যদি তুরান না হয় তাহলে কে ছিল? আর ভিডিও এডিট করে তুরানের চেহারাকে বসিয়েছে আর কেন বসিয়েছে? যদি সত্যি তুরান এটা না হয় তাহলে সেদিন কেন সমস্ত দোষ নিজের ঘাড়ে নিল? প্রকৃতি আর ভাবতে পারে না, তার মাথা আউলা ঝাউলা হয়ে যাচ্ছে।
তুই কি বলছিস আমি বুঝতে পারছি না, সবকিছু ক্লিয়ার করে বল।
তোষা কোনা চোখে একবার প্রকৃতিকে দেখে নেয়, সামান্য ঢোক গিলে ফের বলতে আরম্ভ করে।